সংবিধানকে ভায়োলেশন করবেন না, আইন কিন্তু আপনার ছেড়ে দেবে না। আদিবাসী সমাজের মানুষ আপনাকে ছেড়ে দেবে না, এসসি সমাজের মানুষ আপনাকে ছেড়ে দেবে না, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনাকে ছেড়ে দেবে না। আপনি আপনার দপ্তরে লুকিয়ে আছেন, আপনি ওখানে থাকুন, আমরা যাচ্ছি। প্রতিবাদী সমাজের মানুষ এখানে যাচ্ছে, সামাজিক সংগঠনের মানুষ এখানে যাচ্ছে, আপনি জবাব দেবেন।
প্রকৃত আদিবাসীদের এসটি সার্টিফিকেট বাতিল করে আদিবাসী জাতিসত্তাকে কেড়ে নেওয়ার বিরুদ্ধে গণ ডেপুটেশন ও প্রতিবাদ সমাবেশ হয় সোমবার কল্যাণী মহকুমা শাসকের কার্যালয়ের সামনে। সারনা ধর্ম মিশন ডব্লিউবি এর ডাকে রাজ্যের বিভিন্ন জেলা থেকে দেদিয়া ও আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা একত্রিত হয়ে এই সমাবেশে উপস্থিত হন। এদিন কল্যাণী আদিবাসী পাড়া বীর সিধু কানহু নগরের সামনে থেকে সুসজ্জিত একটি প্রতিবাদ মিছিল সংগঠিত করা হয়। প্রায় 2000-এরও বেশি আদিবাসী সম্প্রদায়ের মানুষ এদিনের বিক্ষোভে অংশ নেন। এই বিক্ষোভে অংশগ্রহণ করেন কল্যাণী বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক আইনজীবী অম্বিকা রায়, আদিবাসী বেদিয়া সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক তথা সারনা ধর্ম মিশন এর কেন্দ্রীয় সদস্য বরুণ মাহাতো ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা। কল্যাণী মহকুমা শাসকের কার্যালয়ের সামনে প্রধান রাস্তা অবরোধ শুরু করে আন্দোলনকারীরা। তাদের একটাই দাবি, অবিলম্বে তাদের আদিবাসী সম্প্রদায়ের কাস্ট সার্টিফিকেট দিতে হবে। যা বাতিল করা হয়েছে তা কার্যকরী করতে হবে। রাজ্য সরকার তাদেরকে কাস্ট সার্টিফিকেট দেওয়ার পরেও বাতিল করা হয়েছে, তা তারা মেনে নিতে পারছেন না। অবিলম্বে তা প্রত্যাখ্যান করতে হবে এবং তাদেরকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। তাহলে তারা এই আন্দোলন থেকে সরবেন, না হলে তাদের এই আন্দোলন অনির্দিষ্টকালের জন্য চলবে বলে জানিয়েছেন আন্দোলনে আসা নেতৃত্ব এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা।
কাটাতে হয়নি, তাদের সন্তানরা আন্দোলনে আসেনি। এই ধান্দাবাজরা ব্রিটিশের দালালতি করে তাদের পা চেটে ক্ষমতা ছিল।
আজকে তারাও সুবিধা সুযোগ নিয়ে ক্ষমতায় বসে আমরা যারা এদেশকে শাসন করেছি, স্বাধীন করেছি, আমরা যারা নিজেদের সন্তানকে এতিম করেছি, বলিদান দিয়েছি, আমরা যারা বুকের তাজা রক্ত দিয়েছি, আজকের আমাদের কাঁধে ভর করে যারা ক্ষমতা আছে তারা আমাদের শংসাপত্র কেড়ে নিচ্ছে। চাকরি বাকরি তো দূরের কথা, সরকারি কাজকর্মতে আমাদের অবস্থান নেই, হিসাব করলে জিরো আওয়ার এসছে। আমাদের যে পরিচয়পত্র, আমরা যে আদিবাসী, আমরা যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এই পরিচয়পত্রটুকু থাক এদিকেও রাখতে চায় না এরা। কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার, তারা এই সরকারি আমচা চামচার মাধ্যমে আমাদের পরিচয়পত্রকে হরণ করে নিচ্ছে। ওদিকে বিজেপি সরকার সেন্ট্রাল গভর্নমেন্টে বসে ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছেন। তিনি সবকা সাথ সবকা বিকাশ, তিনি সব ভুলে গিয়েছেন। আর এদিকে রাজ্যে মমতা ব্যানার্জি তার কর্মচারী দ্বারা, সরকারি কর্মচারী দ্বারা আদিবাসীদের সার্টিফিকেট কেড়ে নিচ্ছে। শুধু বরুণ মাহাতো নয়, এরকম হাজার হাজার মাহাতোর সার্টিফিকেট কেড়ে নেওয়া হবে। কারণ তাদের মধ্যে হাজার অভাব অভিযোগ থাকার পরেও তাদের ঘরের সন্তানরা শিক্ষিত হচ্ছে, চাকরির দাবি করবে, কাজের দাবি করবে, অতএব ওদের কোটা থেকে কেটে নাও। আমার কাছে খবর আছে, তৃণমূলের এমএলএ সুকুমার মাহাতো, তাকে নোটিশ জারি করা হয়েছে, তার সার্টিফিকেটটাও বাতিল করা হয়েছে। এরা কি চাইছে যে অন্তত রাজনীতিতে মাহাতো সম্প্রদায় এসটিরা যাতে অংশগ্রহণ না করতে পারে, ভেকধারী তারা এসটি সেজে তারা সার্টিফিকেট নিয়ে আমাদের প্রকৃত যারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, OBC তাদের স্থান দখল করে তাদের সমস্ত দাবি দাবাকে হরণ করতে চায়। আমাদেরকে জানান দিতে হবে।
প্রশাসন যা আমাদের লাগু করেছে তার বিরুদ্ধে বরুণ মাহাতো অনেকক্ষণ বললেন, তো সেই বিষয়ে আমি আর বেশিক্ষণ বলবো না। আজকে মঞ্চে আছেন আমাদের অম্বিকা দাদা আছেন এবং সঙ্গে যারা আছেন তাদেরকে, এবং আজকে যারা প্রত্যেকে হাজির হয়েছেন সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি দু চার কথা বলছি। তপশিলি জাতি এবং উপজাতি সার্টিফিকেটটা কি জিনিস? এটা আমাদের মায়ের মতন, আমাদের বোনের আঁচলের মতন। যখন আমরা স্কুলে যাই তখন আমরা ওই সার্টিফিকেটটা দেখাই, দেখিয়ে বলি আপনি আমাকে স্টাইপেন্ড দিন, আমি পড়াশুনো করব। গুরুচাঁদ ঠাকুর একটা কথা বলেছেন, ছেলে মেয়ে দিতে শিক্ষা, প্রয়োজনে করবে ভিক্ষা। আমরা ওই সার্টিফিকেট নিয়ে আমরা যাই স্কুলে, গিয়ে বলি যে দিন।
এসডিও সাহেব আছেন এবং আগেও যিনি ছিলেন তিনি বিভিন্ন কারণে এসসিদের সার্টিফিকেট বাতিল করে দিচ্ছেন, এসটিদের সার্টিফিকেট বাতিল করে দিচ্ছেন।
এখানে সারনা ধর্ম মিশন পশ্চিমবঙ্গের ডাকে যে আদিবাসী সমাজের মানুষ আজকে যে প্রতিবাদ সভা করছে এসডি অফিসের সামনে, এর মূল কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে আদিবাসী সমাজের মানুষের সাথে যে বৈষম্যমূলক আচরণ করছে, সেই আচরণের আমরা বিরোধিতা করছি। মাহাতো একটা কমিউনিটি, এই কল্যাণীতেও হাজার হাজার মাহাতো কমিউনিটির মানুষ এখানে আছে, তারা আদিবাসী সমাজের আছে, প্রচুর এসসি সমাজেরও আছে, কিন্তু এখানে উইদাউট এনকোয়ারি আদিবাসী সমাজের সার্টিফিকেট অলরেডি ইস্যু যাদেরকে করা হয়েছিল, উইদাউট এনকোয়ারি করে তাদেরকে বাতিল করা হচ্ছে। এবং এই বাতিল করে যারা নাকি অ্যাকচুয়ালি ফেক, প্রচুর হাজার হাজার ফেক সার্টিফিকেট ইস্যু হয়েছে, তাদেরকে কোনো ফেক সার্টিফিকেটে সেগুলো বাতিল হচ্ছে না। বাতিল হচ্ছে যারা নাকি সত্যিকারের আদিবাসী সমাজের মানুষ, স্বর্ণ ধর্মের মানুষ, তাদের সার্টিফিকেট বেছে বেছে কেন বাতিল করা হচ্ছে? প্রচুর সার্টিফিকেট বাতিল করা হচ্ছে। এইখানে আমি জানি, কারণ আমার এই কল্যাণী বিধানসভায় হাজার হাজার এই আদিবাসী সমাজের মানুষ আছে, তাদের ভেতরে মাহাতো কমিউনিটির প্রচুর আদিবাসী সমাজের আছে। তারা যখন নাকি কাস্ট সার্টিফিকেট জন্য অ্যাপ্লাই করে, কাউকে কাস্ট সার্টিফিকেট ইস্যু করে না, সব একটা অজুহাত দিয়ে তাদেরকে সব আটকে রেখেছে। কি আটকে রেখেছে বলে একটা হাইকোর্টে কেস চলছে, কোনো কেস চলছে না, তার কোনো তথ্য কিন্তু এরা দেয় না। তারা উইদাউট একদম হুইমজিক্যালি পশ্চিমবঙ্গ সরকার এমন একটা ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে সমস্ত এসডিওকে যে এরা সার্টিফিকেট বের করতে প্রচন্ড কষ্ট হচ্ছে, এবং যাদেরকে প্রচুর জেনুইন যাদের সার্টিফিকেট আছে তাদেরকে ক্যান্সেল করছে উইদাউট এনকোয়ারি। ভাবা যায় কত বড় বৈমাতৃসুলভ আচরণ, কত ধরনের বৈষম্য এদের সাথে করছে। সেই বৈষম্যের আমরা ঘোরতর বিরোধিতা করছি এবং আমিও আদিবাসী সমাজের মানুষের যে অধিকার এবং সেই অধিকারের সাথে আছি এবং তার যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে সম্পূর্ণরূপে আমি সমর্থন করি। উনি ওনাদের সাথে গিয়ে নাচে, কিন্তু গ্লাভস পরে, দেখেছেন গ্লাভস পরা থাকে। আদিবাসী সমাজের মানুষকে উনি কখনো শ্রদ্ধাও করে না, ভালোবাসে না, নাহলে গ্লাভস পরে নাচতো না। এটা সারা পশ্চিমবঙ্গ মিডিয়ার মাধ্যমে দেখেছে ওনার কতটুকু শ্রদ্ধা। আদিবাসী সমাজের মানুষকে বঞ্চিত করছে। এই যে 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 দুয়ারে সরকার এসে, সেই দুয়ারে সরকার আদিবাসী সমাজের মানুষদের সার্টিফিকেট ইস্যু করাতে পারে না। এরা এসডি অফিসে এসে সেগুলোকে সমস্ত পেন্ডিং করে দেয়। হাজার হাজার সার্টিফিকেট অ্যাপ্লাই করেছে, হাজার হাজার সার্টিফিকেট তারা পেন্ডিং করে রেখেছে এখানে, সেটা কেন? এবং প্রচুর আছে যাদেরকে কাস্ট সার্টিফিকেট ইস্যু করার পর বিভিন্ন প্রসিডিউরাল অনুযায়ী সার্টিফিকেট বিগত অনেক বহু বছর আগে সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেই সার্টিফিকেট গুলো উইদাউট এনকোয়ারি সেগুলো ক্যান্সেল করছে। এবং মাহাতো কমিউনিটির মাহাতো টাইটেল দিয়ে তাদেরকে প্রচুর সার্টিফিকেট ক্যান্সেল করেছে, সেটা উনি করতে পারে না। এনকোয়ারি কমিটি ছাড়া উনি কখনো এটাকে ক্যান্সেল করতে পারে না। আদিবাসী সমাজের সাথে এই ধরনের যে অন্যায়, এই ধরনের যে ব্যবহার, সেটা আমরা কখনো এটাকে সাপোর্ট করি না। তার জন্য আমরা তাদের সাথে একেবারে সম্পূর্ণরূপে হ্যান্ড টু হ্যান্ড, কান্ধা সে কান্ধা মিলিয়ে আমরা এই আন্দোলনে রয়েছি।